জন্য একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, যারা একটু ছোটোর ভিতরে চান এই একটি কালেকশন রয়েছে।
ওয়াও, এটা খুব সুন্দর।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে ক্যাট কাপড়ের এগুলো রয়েছে। মাত্র 70 টাকার ভিতরে আপনারা স্কুল ব্যাগ পেয়ে যাবেন। এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো কিন্তু খুবই প্রয়োজন। এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এক ধরনের অনলাইনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে এই ধরনের 4G official যারা চান, ধরনের বাটি ব্যাগগুলো মাত্র 65 টাকা কিনে কিন্তু আপনি 110 টাকা 20 টাকা বিক্রি করতে পারেন। রুম এখানে আপনি দেশি বিদেশি যেই কোনো রেঞ্জের ট্রলি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এ দেখেন ছোট থেকে বড়, বড় থেকে ছোট, যেই কোনো রেঞ্জের যেই কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। বাজারে যে আপডেট কালেকশনগুলো আসে ইনশাল্লাহ আমরা সেই আপডেট কালেকশনগুলো সবার আগে করার চেষ্টা করি।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে যা আজকে আপনাদেরকে দেখাবো। আর যখনই নতুন কোনো ইউনিক কালেকশনগুলো চলে আসে আর আমিও কিন্তু চলে আসি। আর আজকেও কিন্তু চলে আসে নতুন নতুন কিছু ব্যাগের কালেকশন যা আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকে যে দেখাবে সেটা হলো আমাদের প্রিয় ভাই, আমাদের হৃদয় ভাই। হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই হাতে মনে হচ্ছে নতুন নতুন আবার ব্যাগে চলে আসে নাকি?
একেবারে লেটেস্ট আপডেট কালেকশন চলে আসছে ভাই। আপনারা জানেন যে কিছুদিন পরই হলো জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাস সামনে রেখে কিন্তু আমরা একেবারে যে আপডেট কালেকশনের যে ব্যাগগুলো রয়েছে সেই ব্যাগগুলো তৈরি করার চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একেবারে আপডেট কালেকশন, এই ধরনের প্রত্যেকটি প্রোডাক্টই পাবেন আমাদের কাছে আপডেট। এবং আমাদের শোরুমটি আপনারা দেখেন কত ডিজাইন রয়েছে আমাদের শোরুমে, একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট পাবেন একই শোরুমে।
প্রচুর পরিমাণে
তো চকবাজারে চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আমরাই আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো দিচ্ছি এবং চকবাজারের সবচাইতে সেরা যে আপডেট কোয়ালিটির ডিজাইনগুলো রয়েছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আপনারা জানেন যে আমরা জানুয়ারি মাস কেন্দ্র করে কিন্তু আমরা প্রতি বছরের ন্যায় কিন্তু এই বছর একটি মেলার আয়োজন করি। আর এই মেলার আয়োজনে থাকে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলোতে 20 টাকা, 30 টাকা এবং কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট জানুয়ারি মাস উপলক্ষে, একেবারে চোখ ধাঁধানো অফার।
আজকেও থাকতেছে।
জি ভাই, আমাদের আজকেও থাকবে। আমাদের এই মাস থেকেই কিন্তু শুরু হয়েছে আমাদের এই ব্যাগের যে আপনার ইগুলো রয়েছে ডিসকাউন্ট, সেগুলো দেখেন একেবারে মানে এগুলো প্রোডাক্ট আপনি হাতে নিলে বুঝতেই পারবেন না এগুলো দেশি প্রোডাক্ট নাকি একেবারে চাইনিজ যে প্রোডাক্টগুলো রয়েছে সেই চাইনিজ প্রোডাক্টের মাস্টার কপি।
আচ্ছা
তো দর্শক দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে আরও একটি ডিজাইন রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইনই পাবেন একেবারে ইউনিক এবং প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে আপনার 5 থেকে 6টি করে কালার। আর এগুলো আপনি এতটাই টিকসই যা আপনি টেনে হিস্ট্রি ছিঁড়তে পারবেন না। তারপরে দেখেন এই যে
ভাই ছিঁড়ে গেলে কি রিপ্লেস আছে কিনা?
জি ভাই, অবশ্যই ভাই, আমরা সবসময় একটা জিনিস লক্ষ্য রাখি যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নেবেন, যদি ভালোভাবে ব্যবহারই করতে না পারেন ভাই, তাহলে কিন্তু এই প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন মনে করি না। আর আমরা প্রোডাক্টগুলো সবসময় রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি এগুলো সবসময় আমরা ভালো দেওয়ার চেষ্টা করি। এই কারণে যে আপনি একটি ব্যাগ কিনবেন, ব্যাগ কেনার পর যদি আপনার প্রথমেই কিন্তু রানারটা নষ্ট হয়, সেই দিকে কিন্তু লক্ষ্য রেখে কিন্তু আমরা এগুলা আমাদের যে কারিগর রয়েছে তাদের মাধ্যমে কিন্তু আমরা একেবারে ভালোভাবে যে আমাদের প্রোডাক্টগুলো আমরা তৈরি করতে পারি সেই সুব্যবস্থা রয়েছে আমাদের কাছে। তো দর্শক, আপনারা যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান বা ব্যাগের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, তারা আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে পাবেন A to Z সব কালেকশন। দেখেন এই যে একটি কালেকশন রয়েছে কম প্রাইসের ভিতরে। তারপরে দেখেন এই যে এটা ভাই মাত্র 420 টাকা ভাই।
প্রাইসগুলো যদি একটু বলতেন, অনেকে প্রাইসগুলো জানতে চায় আসলে।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে 430 টাকা, যেগুলো আপনার বাইরে বিক্রি হচ্ছে 480 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট ছাড়া এগুলা
জি জি। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে সোনামণিদের জন্য একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে 480 টাকার ভিতরে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। আসলে আমাদের কাছে ভাই প্রচুর প্রচুর আইটেম, দেখেন একেবারে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে দেখেন একটি কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে, এরকম অনেক অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে।
প্রচুর পরিমাণে কিন্তু কালেকশনের কালেকশন রয়েছে। আর যখনই নতুন নতুন কালেকশন চলে আসে তখনই কিন্তু আমিও চলে আসি।
জি জি জি, এই দেখেন এই যে একটি কালেকশন রয়েছে বড় সাইজের ভিতরে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, মানে এরকম অনেক অনেক আইটেম রয়েছে ভাই, কত আইটেম দেখাবো। তারপরে যারা একটু ছোটোর ভিতরে চান এই একটি কালেকশন রয়েছে।
ওয়াও, এটা খুব সুন্দর,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে ক্যাট কাপড়ের এগুলো রয়েছে, তারপরে এই ধরনের 5D product চান, মানে এক কথায় আপনি ব্যাগের জগতে যেই কোনো আইটেমের ব্যাগ চাইবেন ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত।
ব্যাগের রাজ্য বলাই চলে। আচ্ছা,
আপনারা শুধু জাস্ট আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শপে এই ধরনের লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, মানে মাত্র 70 টাকার ভিতরে আপনারা স্কুল ব্যাগ পেয়ে যাবেন এই ধরনের প্রোডাক্টগুলো। তারপরে এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। তারপরে মানে একটি মফস্বলের দোকানে আপনার যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ আমাদের একই শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করতে ভুলবেন না ভাই। প্রোডাক্ট কিনেন বা না কিনেন, জাস্ট আমাদের শোরুমটি একটু দেখে যাবেন। আমাদের শপে আপনি পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন, যেটা আপনি চকবাজারে অন্য সব দোকানে কিন্তু পাবেন না। তো এখানে দেখেন এই যে কিছুদিন পরই হলো শীতের মৌসুম, আর শীতের মৌসুমে কিন্তু <coughs> জি জি অনেক জায়গায় অনেকভাবে কিন্তু অনেকজনে ঘোরাফেরা করতে যায়।
এগুলো কি ট্রাভেল ব্যাগ? শীতের মৌসুম ভাই অলরেডি চলে আসছে ভাই,
তো এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো কিন্তু খুবই প্রয়োজন। এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইস সব ধরনের সব রেঞ্জের প্রোডাক্ট। তো দর্শক এখানে দেখেন অনেক আইটেম রয়েছে, আসলে আমি কয়টা দেখাবো।
প্রচুর পরিমাণে কিন্তু।
তারপরে আসেন যারা
প্রচুর ট্রাভেল ব্যাগ, ট্রলি ব্যাগ, সকল আইটেমগুলো কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন।
জি, তারপরে যারা একটু অনলাইনের প্রোডাক্টগুলো খুঁজেন, এই ধরনের অনলাইনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এভেলেবেল অনেক কালেকশন, যেগুলো আপনার বিক্রি হচ্ছে অনলাইনে 18 থেকে 2000 টাকা, কিন্তু আমরা একেবারে সামান্য প্রাইসে দিচ্ছি।
প্রাইস কত করে এগুলো? শুরুটা কত থেকে?
আসলে প্রাইসগুলো আমরা বলি না, বলার না কারণ হলো যে আমরা যদি আমাদের প্রাইসগুলো বলি সেক্ষেত্রে কিন্তু পাইকারি ভাইদের সমস্যা হয়, তো এই কারণে আমার প্রাইসগুলো বলতেছি না। তো একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে ঢাকনা একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে যারা একটু বড় সাইজের ভিতরে কম রেটের চান একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই ধরনের কোচিং ব্যাগ, এই ধরনের কোচিং ব্যাগও রয়েছে আমাদের কাছে, না হলো 20 থেকে 30টা।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন,
তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে এই ধরনের ছোট যারা চান ছোট কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন একটি কালেকশন, মানে মোট কথায় আমাদের কাছে আসলে আপনি A to Z use পরিমাণ আইটেম পাইবেন।
মানে প্রচুর পরিমাণে,
তারপরে দেখেন এই যে এই ধরনের 4G official যারা চান, নিজস্ব নাম এবং লোগো দিয়ে যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। তারপরে এই ধরনের অফিসিয়াল ব্যাগ, যেগুলো আপনি আপনার নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু আমাদের সমস্ত আইটেম নিতে পারেন। আপনি যে কোনো বাজারে বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে আপনার ভিডিও ব্যাগ, কোরস ব্যাগ, তারপরে আপনার সাইকেল ব্যাগ, মানে যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণে কিন্তু
তো দর্শক, এটা হলো আমাদের জেন্টস ব্যাগের শোরুম। তো পাশাপাশি রয়েছে আমাদের লেডিস ব্যাগের শোরুম। তো আসেন আমরা সেই লেডিস ব্যাগগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক দেখেন, আমরা কিন্তু ইউজ পরিমাণ আইটেম কিন্তু একমাত্র আপনাদের জন্য স্টক করেছি।
পুরো স্টক।
আপনারা যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, ভাবছেন যে কি করবেন, হতাশ না হয়ে আপনি ব্যাগের ব্যবসাটা করুন। ব্যাগের ব্যবসাটা এমন একটি ব্যবসা যেটা ব্যাগ আপনার গলবে না, পচবে না, কিন্তু এক কথায় মানে রিস্ক মুক্ত ব্যবসা। তো এই ধরনের বাটি ব্যাগগুলো মাত্র 65 টাকা কিনে কিন্তু আপনি 110 টাকা 20 টাকা বিক্রি করতে পারেন। তো এখানে দেখেন অনেক ধরনের বাজার ব্যাগ রয়েছে, 60 টাকা, 70 টাকা, 50 টাকা, 80 টাকা, 90 টাকা, এই ধরনের অনেক অনেক আইটেম আছে।
এটা কি ট্রলি ব্যাগ?
জি, এটা হলো আমাদের ট্রলির শোরুম। এখানে আপনি দেশি বিদেশি যেই কোনো রেঞ্জের ট্রলি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের ট্রলিগুলো অর্ডার করতে পারেন, আমাদের নাম্বার রয়েছে, সেই নাম্বারে কল করে আমাদের সব ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারেন।
কত থেকে শুরু আপনাদের ট্রলিগুলো?
আমাদের ট্রলি মাত্র 1500 টাকা থেকে শুরু করে ভাই, জি, তাও জোড়া, একটি 20 ইঞ্চি, একটি 24 ইঞ্চি, জি, এরকম করে আমাদের শোরুমে অনেক অনেক আইটেম পেয়ে যাবেন।
তাও জোড়া 24 ইঞ্চি।
তারপরে দেখেন আমাদের এখানে ব্যাকপ্যাক রয়েছে, এই ব্যাকপ্যাকের ভিতরেও কিন্তু আমাদের প্রচুর প্রচুর আইটেম রয়েছে। তো যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান হতাশ না হয়ে আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে পার্স ব্যাগ। আপনার পার্স ব্যাগ বলেন মানে লেডিস ব্যাগের যত ধরনের আইটেম বলবেন ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এ দেখেন ছোট থেকে বড়, বড় থেকে ছোট, যেই কোনো রেঞ্জের যেই কোনো কোয়ালিটি বলবেন ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন, এই যে ভাই একেবারে আপডেট কালেকশন বাজারে, জি বাজারে যে আপডেট কালেকশনগুলো আসে ইনশাআল্লাহ আমরা সেই আপডেট কালেকশনগুলো সবার আগে করার চেষ্টা করি।
প্রচুর পরিমাণে কালার, একেবারে নতুন।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। তো দর্শক, আমাদের এই প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের কাছে।
ওয়াও, সবই দেশি প্রোডাক্ট।
জি ভাই, আমাদের দেশি প্রোডাক্ট কিন্তু আমরা একেবারে চাইনিজ যেই হুবহু কপি রয়েছে সে কপি করার চেষ্টা করি।
ওইটা হুবহুব করার চেষ্টা করে নাকি প্রচুর পরিমাণে।
জি, তারপরে দেখেন যে এই সাইড ব্যাগ রয়েছে, তারপরে দেখেন এখানে রয়েছে আপনার ব্যাকপ্যাক রয়েছে, অনেক অনেক ডিজাইন দেখেন।
এগুলো সবই ব্যাকপ্যাক, এগুলো সবই ব্যাকপ্যাক, প্রচুর পরিমাণে
জি, এগুলো হলো সবই ব্যাকপ্যাক। আমার কাছে ব্যাকপ্যাক না হলেও 200 থেকে 250 ডিজাইন হবে ভাই।
ডিজাইন হবে, আর কালার তো অ্যাভেলেবেল,
জি ভাই, এতটা আইটেম। আপনারা জানেন যে আমরা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু প্রোডাক্টের শুরু আছে শেষ নাই। কি প্রোডাক্ট চান আপনি, ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
মানে ছোট বড় সকল ব্যাগগুলো আছে না,
জি জি, সব ব্যাগ রয়েছে। এই দেখেন, আপনি যদি এই ধরনের বড় সাইজের ভ্যানিটি ব্যাগ চান সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে।
দেওয়া সম্ভব।
তারপরে যদি আপনি এই ধরনের লুজ টাইপের ব্যাগ চান, লুজ টাইপের ব্যাগও রয়েছে। আপনি যদি এই ধরনের টুট ব্যাগ চান, টুট ব্যাগও রয়েছে। মানে মোট কথায় আপনি ব্যাগের জগতে যত ধরনের ব্যাগ চান পেয়ে যাবেন একই শোরুমে। তো দর্শক, আর কথা বাড়াবো না। আর আপনারা যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান বা সামনে যেহেতু জানুয়ারির সিজন, আর এই জানুয়ারির সিজনে কিন্তু একমাত্র এই সর্বপ্রথম কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি দিচ্ছে প্রত্যেকটি প্রোডাক্টে 20 টাকা, 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট। তো দেরি না করে আজই ভিজিট করুন আমাদের শপ। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারে আসলে পেয়ে যাবেন সকলের ভালোবাসার একটি শোরুম, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো দর্শক, আবারও আমি এর ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদের জন্য, ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার আসলে সোজাসুজি বেসমেন্ট 2-তে চলে আসলে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।